আল্লাহ বলছেন, হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আমি তোমাদের এমন একটা উত্তম আমলের কথা বলবো, এমন একটা পাওয়ারফুল ইবাদতের কথা বলবো, যেটা তোমরা যদি তোমাদের আমলে বাস্তবায়িত করতে পারো, আমি আল্লাহ তোমাদের ওই জাহান্নামের আযাব থেকে পানাহা দেব। পড়ুন সুবহানাল্লাহ। এখন আল্লাহ তাআলা কোন আমলের কথা বলছেন? আল্লাহ পরের আয়াতে বলছেন, আল্লাহ তাআলা বলেন, বান্দা কোন আমল, সেই আমলটা তোমরা জেনে নাও। রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। পড়ুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সেই আমলটা হলো তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি। প্রথম নাম্বারে তোমরা আমার প্রতি এবং আল্লাহর আমার প্রতি এবং আমার রাসূলের প্রতি ঈমান আনো। মুসলমান ঈমান আনতে হবে কার উপরে? আল্লাহর উপরে ঈমান আনতে হবে এবং আল্লাহর রাসূলের প্রতি ঈমান আনতে হবে। আল্লাহ তাআলা এই আয়াতের ভিতরে আল্লাহ এবং আল্লাহর রাসূলের প্রতি ঈমান আনার কথা বলেছে। আবার আল্লাহ তাআলা সূরা বাকারার 177 নম্বর আয়াতের প্রথম অংশে আল্লাহ বলেছেন, কোন কোন জিনিসের প্রতি তোমরা ঈমান আনবা? আল্লাহ তাআলা বলেন, লাইসাল বিররু আন তুওয়াল্লু wujuহাকুম কিবলাল মাশরিকি ওয়াল মাগরিব ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল মালাইকাতি ওয়াল কিতাবি ওয়ান নাবিয়্যিন। আল্লাহ তাআলা বলছেন, লাইসাল বিররু আন তুওয়াল্লু wujuহাকুম। আল্লাহ বলছে তোমাদের জন্য কল্যাণ নেই কিবলাল মাশরিকি ওয়াল মাগরিব, পূর্বে এবং পশ্চিম দিকে। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকিন্নাল বিররা, তোমাদের জন্য কল্যাণ রয়েছে। মান আমানা বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান আনার মধ্যে তোমাদের জন্য কল্যাণ রয়েছে। ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের প্রতি ঈমান আনার মধ্যে কল্যাণ রয়েছে। ওয়াল মালাইকা, ফেরেশতাগণের প্রতি ঈমান আনার মধ্যে কল্যাণ রয়েছে। ওয়াল ইয়াউমিল আখির, এবং আখিরাতের প্রতি ঈমান আনার মধ্যে কল্যাণ রয়েছে। মুসলমান আমরা কিন্তু সবাই জানি 7টা জিনিসের প্রতি ঈমান আনা ফরজ, কিন্তু আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে কিন্তু 7টার কথা বলে নাই। সূরা বাকারার 177 নম্বর আয়াতে আল্লাহ তাআলা এখানে 5টা বিষয়ের কথা বলেছে, কিন্তু হাদিসের ভিতরে গিয়ে আবার আল্লাহ তাআলা আল্লাহর নবীজি 7টা জিনিসের কথা বলেছে। অতিরিক্ত দুইটা হলো তাকদীরের ভালো মন্দের প্রতি ঈমান আনা এবং পুনরুত্থিত দিবস, এই দুইটা জিনিস হাদিসে বেশি বলা হয়েছে। আল্লাহ তাআলা বলছেন, বান্দা, সে আমলটা হলো বিল্লাহি ওয়া রাসূলিহি, তোমরা আমার প্রতি এবং আমার রাসূলের প্রতি ঈমান আনো। এখন ঈমান কাকে বলে? সমাজের ভিতরে প্রকৃত ঈমানদার কারা? এখানে আমরা যারা উপস্থিত আছি এবং এই সামিয়ানার বাহিরে যারা আছে, আমরা কিন্তু সবাই নিজেদেরকে ঈমানদার বলে দাবি করি। কিন্তু মৌখিক স্বীকৃতিতে শুধু ঈমানদার হওয়া যায় না। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি তিনি ঈমানের সংজ্ঞা দিতে গিয়ে তিনি বলেছেন, হুয়া তাসদিক বিল জিনান ইকরাউ বিল লিসান আমল বিল আরকান। মৌখিক স্বীকৃতি প্রদান করতে হবে, অন্তরে বিশ্বাস করতে হবে। শুধু মৌখিক স্বীকৃতি দিলেই হবে না, অন্তরে বিশ্বাস করলেই হবে না। যেটা আপনি মুখে স্বীকারোক্তি দিবেন, অন্তরে বিশ্বাস করবেন, হুবহু সেই জিনিসটা আপনাকে আমলে বাস্তবায়িত করা লাগবে। ঠিক কিনা বলেন? এই তিনটা জিনিসের সমন্বয় ইমানের সংজ্ঞা দিয়েছেন। আমরা যদি এখন নিজেদেরকে ইমানদার বলে দাবি করি, আমরা আল্লাহকে বিশ্বাস করি, আখিরাতকে বিশ্বাস করি, পুনরুত্থিত দিবসের প্রতি বিশ্বাস করি। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেক দিন আমাদের উপরে 5 ওয়াক্ত সালাত ফরজ করে দিয়েছে, আমরা এটাও বিশ্বাস করি। কিন্তু মৌখিক স্বীকৃতিতে যদি ইমানদার আমরা 100% সমাজের ভিতরে পেয়ে থাকি, আমলে বাস্তবায়িত করা ইমানদার আমরা 50%ও পাবো না। আল্লাহ তাআলা আয়াতের ভিতরে প্রথম অংশে বলছেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, তোমরা আমার প্রতি আমার রাসূলের প্রতি ঈমান আনো। আল্লাহ তাআলা বলছেন দ্বিতীয় নাম্বার বিষয় হলো ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। আল্লাহ বললেন আমার প্রতি আমার রাসূলের প্রতি ঈমান আনার পরে তোমার দায়িত্ব হলো ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, তোমরা আমি আল্লাহর রাস্তায় জিহাদ করো, সংগ্রাম করো, বিআনফুসিকুম ওয়া আমওয়ালিকুম, তোমাদের জান এবং মাল দ্বারা। আল্লাহ তাআলা এখানে জানের কথাও বলেছে, মালের কথাও বলেছে। এই যে জিহাদ শব্দটা আমাদের ভিতরে চলে আসলো, এই জিহাদ শব্দ শুনলে আমাদের ভিতরে অনেকের ভিতরে চুলকানি উঠে যায়। অনেকে জিহাদ নাম শোনার সঙ্গে সঙ্গে এই জিহাদকে জঙ্গিবাদের সাথে তুলনা দেয়, আছে না নাই? অথচ মুসলমানদের উপরে আল্লাহ তাআলা এই জিহাদকে কিন্তু ফরজ করেছে। নামাজ আদায় করা যেমন ফরজ, সিয়াম পালন করা যেমন ফরজ, কাফেরদের বিরুদ্ধে জিহাদ করাটাও তেমন ফরজ। আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং নবীকে বলছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফফার ওয়াল মুনাফিকিন ওয়াল মুনাফিকিনা ওয়াগলুয আলাইহিম ওয়া মাওয়াহুম জাহান্নাম ওয়া বিইসাল মাসীর। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহান নবী, হে নবী, জাহিদিল কুফফার ওয়াল মুনাফিকিন, আপনি জিহাদ করেন কাফের এবং মুনাফিকের বিরুদ্ধে। ওয়াগলুয আলাইহিম, এবং আপনি তাদের ব্যাপারে কঠোর হন। ওয়া মাওয়াহুম জাহান্নাম, কারণ কাফের এবং মুনাফিকদের বাসস্থান হবে জাহান্নাম। ওয়া মাসির, তারা কতই না নিকৃষ্ট। যেখানে আল্লাহ তাআলা স্বয়ং নবীকে কাফের এবং মুনাফিকের বিরুদ্ধে জিহাদের নির্দেশ দেয়, আর আজকে আমাদের ভেতরে অসংখ্য মুসলমান আছে জিহাদের নাম শুনলে জিহাদকে জঙ্গিবাদের সাথে তুলনা দেয়। জঙ্গিবাদের সাথে জিহাদের কোনো সম্পর্ক নাই। মুসলমানদের উপরে আল্লাহ তাআলা জিহাদকে ফরজ করেছে নামাজের মতো। প্রত্যেকদিন 5 ওয়াক্ত নামাজ যেমন ফরজ, মুসলমানদের উপরে কাফেরদের বিরুদ্ধে জিহাদ করাও তেমন ফরজ। এই জিহাদের সংজ্ঞাটা হলো আল্লাহর জমিনে আল্লাহর দিনকে সুপ্রতিষ্ঠিত করার লক্ষ্যে সকল প্রকার প্রতিকূল শক্তির বিরুদ্ধে নিজেদের জান, মাল, জ্ঞান, বুদ্ধি, বিবেক, শক্তি, সামর্থ্য উৎসর্গ করে দিয়ে সর্বাত্মক এবং চূড়ান্ত সংগ্রামের নাম হলো জিহাদ। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ তাআলা বলছেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। আল্লাহ তাআলা দুইটা আমলের কথা বলেছে। আল্লাহ বললেন, প্রথম নাম্বারে বান্দা ঈমান আনো আমার প্রতি এবং আমার রাসূলের প্রতি। দ্বিতীয় নাম্বার তোমাদের কর্ম হলো ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আমি আল্লাহর রাস্তায় জিহাদ করো, সংগ্রাম করো। পরের আয়াতে আল্লাহ তাআলা বলছেন, এই আয়াতটা বলেই শেষ করে দিব যেহেতু মেহমান এসে বসে আছেন। আল্লাহ তাআলা বলছেন দুইটা পুরস্কার তোমাদের ভিতরে যদি আমলটা থাকে তোমাদের জন্য দুইটা পুরস্কার রয়েছে। এক, ইয়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ মাফ করে দেব যুনুবাকুম, তোমাদের জীবনের সমস্ত গুনাহ। সুবহানাল্লাহ বলেন। মুসলমান, আমাদের জীবনে গুনাহ আছে না নাই? কম না বেশি? রাতের আলোতে দিনের অন্ধকারে মানব শূন্য জায়গায় পিতা দেখে নাই, মাথা দেখে নাই, পরিবার পরিজন কেউ দেখে নাই, সমাজ দেখে নাই, আপনার নেতা দেখে নাই, কিন্তু সকলের চোখ ফাঁকি দেওয়া গেলেও ইন্নাহু আলিমুম বিদাতিস সুদূর, যিনি বান্দার মনের খবর রাখে, আল্লাহর চোখ ফাঁকি দেওয়া সম্ভব? আল্লাহ বলছেন, বান্দা এই দুইটা আমল যদি তোমরা বাস্তবায়িত করতে পারো, ইয়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তোমাদের জীবনের সকল গুনাহ মাফ করে দেব। আর দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো মৃত্যুর পরে আল্লাহ বলছেন, ওয়াইদুখিলুকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ওয়া মাসাকিনা তাইয়্যিবা। আল্লাহ তাআলা বলছেন, মৃত্যুর পরে আমি তোমাদেরকে এমন একটা জান্নাত দান করব যেই জান্নাতের তলদেশ দিয়ে নদীর পানি, ঝর্ণার পানি প্রবাহিত হতে থাকবে। ওয়া জান্নাতিন লাহুম ফিহা নাঈমুম মুকিম, এমন একটা ঘর আমি দান করব যেই ঘরের ভিতরে একবার মানুষ প্রবেশ করলে আর কোনোদিন সেই ঘর থেকে বের হবে না। পড়ুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই কথাগুলো বুঝে আমলে বাস্তবায়িত করার তৌফিক দান করুক। আসন্ন 10 মুহররম আশুরা সম্পর্কে এই মাহফিল আয়োজিত, যে উদ্দেশ্য করে এই মাহফিলের আয়োজন করা হয়েছে, ওলামাই কেরাম আমাদের ভেতরে এসেছে কোরআন হাদিসের আলোকে যোগ উপযোগী তথ্যতাত্ত্বিক জ্ঞান ভিত্তিক কোরআন সুন্নাহর আলোকে আমাদের সামনে বক্তব্য রাখবেন। আমরা যেন এই কথাগুলো শুধু শুনেই শেষ করে না দেই, প্রত্যেকটা কথাগুলো যেন আমরা আমলে বাস্তবায়িত করতে পারি। মহান আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। আমরা সকলে পড়ছি আল্লাহুম্মা আমিন। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।